উনিশশো একাশি সালের তেরোই এপ্রিল, বারটা ছিল সোমবার। আমেরিকার বারিংটন শহরে এক নূতন সকাল শুরু হয়। ফার্স্ট ন্যাশনাল ব্যাংকের কর্মীরা প্রতিদিনের মতো সেদিনও ব্যাংক খুলতে রওনা হন। প্রতিদিনের রুটিন অনুযায়ী ব্যাংক খোলার পরপরই ভোল্ট পরীক্ষা করার ছিল তাদের দায়িত্ব। এই নিয়ম অনুসারে এক কর্মী ভোল্ট পরীক্ষা করতে যান। ভোল্টটি চেক করার সময় তার প্রথমে মনে হয়েছিল যে সব কিছু স্বাভাবিক আছে, তাই কোনো সন্দেহ না করে তিনি তার বাকি কাজগুলো করতে চলে যান। এর কিছুক্ষণ পর এক গ্রাহক এসে জানান যে তিনি তার সেফটি ডিপোজিট বক্স খুলতে চান। তখন অ্যাটেন্ডেন্ট তাকে ভোল্টের ভেতরে নিয়ে যান। বাক্সটি খুলতে গিয়ে অ্যাটেন্ডেন্ট যা দেখেন তাতে তাদের দুজনার চোখ কপালে উঠে যায়। চাবি লাগাতে সঙ্গে সঙ্গেই লক ভেঙে বক্সের ভিতরে পড়ে যায়। বাক্সটি খোলার পর বোঝা যায় যে এর ভেতরে সমস্ত অর্থ এবং মূল্যবান জিনিসপত্র উধাও হয়ে গেছে। এই দৃশ্য দেখে আতঙ্কে অ্যাটেন্ডেন্ট চিৎকার করে উঠলে বাকি কর্মীরা ঘটনাস্থলে চলে আসেন। তারা বাকি সেফটি ডিপোজিট বক্সগুলো পরীক্ষা করে দেখেন যে সেগুলোও খালি। ফলে দেখা যায় পুরো ব্যাংকের সেফটি ডিপোজিট বক্সগুলো লুট হয়ে গেছে, যা দেখে স্টাফরা রীতিমতো বাকরুদ্ধ হয়ে যান। চুরিটি এতটাই নিখুঁতভাবে ঘটানো হয়েছিল যে কেউ কিছু আঁচ করতে পারেনি। এখন এখানে সবথেকে বড় প্রশ্ন ছিল, চোর কিভাবে ভোল্টের ভেতরে ঢুকলো? কারণ ভোল্টটি খোলা ছিল না এবং ভোল্টের ভেতর কোনো ধরনের গর্তও ছিল না যার মাধ্যমে চোর ভেতরে প্রবেশ করতে পারে। তাহলে সেই মাস্টারমাইন্ড চোর কিভাবে এই কাজটা সম্পন্ন করলো? ঘটনাটির পেছনে কে ছিল জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ঘটনাটি ঘটেছিল আমেরিকার শিকাগোর বারিংটন শহরে, যেখানে ফার্স্ট ন্যাশনাল ব্যাংক নামে একটি ব্যাংক ছিল। ওই ব্যাংকেই এই অবিশ্বাস্য চুরির ঘটনাটি ঘটেছিল। ব্যাংকের কর্মীরা যখন বুঝতে পারেন যে এই ব্যাংকটি লুট হয়েছে, তখন তারা দ্রুত পুলিশকে ফোন করেন এবং ঘটনাস্থলে ডেকে পাঠান। পুলিশের সঙ্গে এফবিআইও সেখানে উপস্থিত হন, কারণ এটি ফেডারেল ব্যাংকের সঙ্গে যুক্ত একটা বড় ঘটনা। বারিংটন পুলিশ ডিপার্টমেন্টের প্রধান তদন্তকারী সার্গিয়েন্ট বারবার ঘটনাস্থলে পৌঁছে এমন দৃশ্য দেখে তিনিও হতবাক হয়ে যান। তারা ব্যাংকের স্টাফদের কাছ থেকে সমস্ত তথ্য সংগ্রহ করতে শুরু করেন। ব্যাংকের স্টাফ অফিসারদের জানান যে ব্যাংকটি একটি নির্দিষ্ট টাইম লক অনুযায়ী সেট করা থাকে। এর মানে হলো ব্যাংকের ম্যানেজার একটি সুনির্দিষ্ট সময় ঠিক করেন, যেটি শুরু থেকে শেষ পর্যন্ত ভোল্ট খোলা এবং বন্ধ রাখার জন্য নির্ধারণ করা হয়। টাইম লক সক্রিয় হলে চাবি থাকলেও ভোল্ট আর খোলা সম্ভব নয়। এই তথ্যটি শোনার পর তদন্তকারী জিজ্ঞাসা করেন যে টাইম লক কখন থেকে সক্রিয় করা হয়েছিল। স্টাফ জানান যে শনিবার বিকাল পাঁচটায় ব্যাংক বন্ধ করার পর টাইম লক সোমবার সকালে খোলার জন্য সেট করা হয়েছিল, কারণ রবিবার ব্যাংক বন্ধ থাকে এবং এই সময়ের মধ্যে কোনোভাবেই ভোল্ট খোলা সম্ভব নয়।
তদন্তকারী নিশ্চিত হন যে চুরি শনিবার সন্ধ্যা থেকে সোমবার সকাল পর্যন্ত এই সময়ের মধ্যেই হয়েছে। এরপর তিনি জানতে চান সোমবার সকালে কি ঘটেছিল। একজন ব্যাংক কর্মী জানান, প্রথম দেখায় সবকিছু স্বাভাবিক লাগছিল, তবে তিনি একটি ডিপোজিট বক্স খুলতে গিয়ে ভিন্ন কিছু লক্ষ্য করলেন। ডিপোজিট বক্সের সিলিন্ডার লক ভেঙে বাক্সের ভিতরে পড়ে যায়। পরে তদন্তকারী দেখতে পান যে প্রায় সত্তরটি সেফটি ডিপোজিট বক্স ভেঙে ফেলা হয়েছে এবং এর ভিতর থেকে গহনা, অর্থ এবং গুরুত্বপূর্ণ নথি চুরি হয়ে গেছে, যার মোট মূল্য প্রায় তিরিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। তদন্তের সময় ভোল্টে একটি পুরানো অ্যালার্ম ক্লক, কিছু যন্ত্রপাতি এবং ইউরিন ভর্তি একটি বোতল পাওয়া যায়, যা তদন্তকারীদের আরও বিভ্রান্ত করে। কিন্তু তাদের মূল কৌতূহল ছিল এই চোর এত সুরক্ষার মাঝেও কিভাবে ভোল্টে প্রবেশ করলো। তদন্তে জানা যায় চুরির পরিকল্পনার নেপথ্যে ছিলেন উইলিয়াম স্মার্টো। দিনের বেলা তিনি ছিলেন একজন হেয়ার ড্রেসার, কিন্তু রাত হলেই তিনি হয়ে যেতেন ব্যাংক ডাকাতির মাস্টারমাইন্ড। ডিভোর্সের পর স্মার্টো অর্থ উপার্জনের জন্য ব্যাংক ডাকাতি শুরু করেন। তবে তার মূল লক্ষ্য শুধুমাত্র অর্থ উপার্জন ছিল না, তিনি এই কাজ করে এক ধরনের রোমাঞ্চ উপভোগ করতেন। তিনি the first national ব্যাংকের লক্ষ্য করেন, কারণ এই ব্যাংকের আশেপাশে অনেক ধনী লোক বসবাস করত এবং তারা তাদের মূল্যবান জিনিস এখানেই জমা রাখত। ব্যাংকে সহজে প্রবেশের জন্য স্মার্টো এবং তার ভাই ভুয়ো পরিচয় দিয়ে একটি ডিপোজিট বক্স ভাড়া নেন। এরপর তারা ব্যাংকের ভোল্টের বিন্যাস এবং নিরাপত্তা ব্যবস্থা ভালোভাবে পর্যবেক্ষণ করেন। তারা ব্যাংকের কর্মচারীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন, যাতে ব্যাংকের দৈনন্দিন কার্যক্রম সম্পর্কে তারা সহজেই তথ্য সংগ্রহ করতে পারে। উইলিয়াম এখানে একটি জিনিস লক্ষ্য করলেন এবং সেটা হলো, যতবার ব্যাংকের ভোল্ট খুলত তারা দরজা প্রতিবারই খোলা অবস্থায় ছেড়ে যেত। যখন কেউ সেফটি ডিপোজিট বক্সে তার মূল্যবান জিনিস রাখার জন্য আসতো, তখন অ্যাটেন্ডেন্ট তার পরিচয় পরীক্ষা করতেন এবং তাকে ভোল্টে নিয়ে যেতেন। এখানে তারা দুজন তাদের নিজ নিজ চাবি দিয়ে বক্সটি খোলেন। তারপর অ্যাটেন্ডেন্ট বাইরে চলে যেতেন, যাতে গ্রাহক কিছুটা গোপনীয়তা পেতে পারেন। এই প্রক্রিয়া ব্যবহার করে উইলিয়াম ভোল্টের ভিতরে গিয়ে অন্য সব সেফটি বক্সগুলোর তালা পরীক্ষা করতেন, যাতে সে জানতে পারে এগুলো কিভাবে ভাঙা যাবে এবং তার জন্য কি কি সরঞ্জামের প্রয়োজন হতে পারে। এই সব কিছু পরীক্ষা করার পর উইলিয়াম যখন ভোল্ট থেকে বের হলেন, তখন তিনি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করলেন। এটি ছিল ভোল্টে প্রবেশ করার সময় পরিচয় যাচাই করা হলেও বেরোনোর সময় কোনো পরিচয় যাচাই করা হয় না। পরবর্তী দিন তিনি একটি বড় ব্যাগ নিয়ে ব্যাংকে আসেন। আসলে ওই ব্যাগে তিনি তার চুরির সরঞ্জাম নিয়ে এসেছিলেন, যা চুরির সময় কাজে আসবে।
উইলিয়াম সবাইকে জানিয়েছিলেন যে তিনি একজন চিত্রশিল্প এবং তাকে তার মূল্যবান জিনিসের জন্য বারবার আসতে হয়। এই কারণে কেউ তার উপর সন্দেহ করেনি। সবাই ভাবত যে তিনি তার ব্যাগে চিত্রকলা নিয়ে আসেন। ব্যাংক অ্যাটেন্ডেন্ট তার সেফটি ডিপোজিট বক্স খুলে দিতেন আর উইলিয়াম সেখানে তার সরঞ্জামগুলো রেখে দিতেন। ধীরে ধীরে উইলিয়াম তার সব সরঞ্জাম ব্যাংকে এনে জমা করতে থাকলেন। তার পুরো সেফটি বক্স সরঞ্জামে ভরে গেল, কিন্তু তাকে এখনও কিছু বড় সরঞ্জামের প্রয়োজন ছিল। বড় সমস্যা ছিল এই সরঞ্জামগুলো এত বড় ছিল যে সেগুলো সেফটি বক্সে রাখা সম্ভব ছিল না। যখন তিনি আবার ব্যাংকে গেলেন তখন তার চোখ ভোল্টের ছাদের দিকে গেল। তখন তিনি লক্ষ্য করলেন যে সিলিং মেরামত না হওয়ার কারণে সেখানে একটি ফাঁকা জায়গা ছিল। সেখানে তিনি বড় সরঞ্জামগুলো সহজেই লুকিয়ে রাখতে পারতেন। পরবর্তী দিন তিনি টর্চ, বাকি সরঞ্জাম, শ্রমিকের পোশাক, খাবার এবং অন্যান্য জিনিস নিয়ে সেই সিলিংয়ের মধ্যে লুকিয়ে রাখলেন। এখন তার একমাত্র কাজ ছিল ব্যাংকের অ্যালার্ম সিস্টেমকে নিষ্ক্রিয় করা। এই ব্যাংকের অ্যালার্ম সিস্টেমে একটি বিশেষ ফিচার ছিল, যদি কেউ ভোল্টের দেওয়াল ছিদ্র করার বা সুড়ঙ্গ করার চেষ্টা করে তাহলে অ্যালার্ম তৎক্ষণাৎ বেজে উঠত। তবে তার মনে ভয় ছিল যে যদি সে ডিপোজিট বক্স ভাঙে এবং ঠিক সেই সময় অ্যালার্ম বেজে ওঠে তবে তাকে ধরা পড়তে হতে পারে। এই কারণে সে অ্যালার্ম সিস্টেমের অ্যাকুমুলেটর নষ্ট করে দেয়। তবে তবুও সে নিশ্চিত ছিল না, কারণ তার মনে হয়েছিল যে হয়তো এই ভোল্টে আরও কিছু গোপন অ্যালার্ম সিস্টেম থাকতে পারে। এই সন্দেহ দূর করার জন্য সে পরের দিন নিজের সাথে একটি অ্যালার্ম ক্লক নিয়ে আসে এবং সেটিতে রাত তিনটে বাজানোর জন্য অ্যালার্ম সেট করে দেয়। যেমনই রাত তিনটে বাজে ব্যাংকের গোপন অ্যালার্ম সিস্টেমও বেজে ওঠে এবং পুলিশ সেখানে দ্রুত চলে আসে। এই সমস্ত ঘটনা উইলিয়াম বাইরে থেকে দাঁড়িয়ে দেখে এবং এটি নিশ্চিত করে যে ব্যাংকে আরও গোপন কিছু অ্যালার্ম সিস্টেম রয়েছে। পুলিশ সেখানে কিছুই পায় না, তাই তারা সেখান থেকে চলে যায়, কারণ উইলিয়াম সেই ক্লকটিকে সিলিংয়ের মধ্যে লুকিয়ে রেখেছিল। দুদিন পর উইলিয়াম বাকি সমস্ত গোপন অ্যালার্ম সিস্টেম খুঁজে বের করে এবং সেগুলো বন্ধ করে দেয়। এটি নিশ্চিত করতে সে আবার তিনটের সময় বাজানোর জন্য অ্যালার্ম সেট করে দেয়। এবার রাত তিনটে বাজলেও কোনো পুলিশ আসে না এবং এটি উইলিয়ামের জন্য পরিষ্কার করে দেয় যে তার চুরির পথ এখন পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তবে এখন উইলিয়ামের জন্য সবচেয়ে কঠিন কাজ ছিল যে সে কিভাবে ভোল্টে প্রবেশ করবে। তবে এর জন্য তার কাছে ছিল একটা পরিকল্পনা। এগারোই এপ্রিল উনিশশো একাশি সালে সকালে সে তার ভাই ভিনসেন্টের সাথে ব্যাংকে পৌঁছান এবং ভোল্ট অ্যাটেন্ডেন্টকে বলে যে সে তার সেফটি বক্স খুলে মূল্যবান জিনিস রাখতে চায়। এরপর ভোল্ট অ্যাটেন্ডেন্ট তার সেফটি ডিপোজিট বক্সটি খুলে দেয় এবং ভোল্ট থেকে বেরিয়ে আসে। এদিকে উইলিয়াম স্মার্টোর ভাই ভোল্ট অ্যাটেন্ডেন্টকে বাইরে কথা বলে ব্যস্ত রেখেছিল।
আর যেমনটা আমি আগেই বলেছি, ভোল্ট খুলতে চেকিং করা হয়, কিন্তু ভোল্ট থেকে বের হওয়ার কোনো রেকর্ড থাকে না। এই কারণে ভোল্ট অ্যাটেন্ডেন্ট স্মার্টোর দিকে লক্ষ্য করেনি এবং সে বুঝতেও পারেনি যে স্মার্টো ভোল্ট থেকে বেরিয়ে গেছে কিনা। কিছু সময় পর যখন অ্যাটেন্ডেন্ট ভোল্টে ফিরে যায়, তখন সেখানে কাউকে না পেয়ে সে ভোল্টটি বাইরে থেকে লক করে দেয় এবং সে ভাবে যে স্মার্টো হয়তো চলে গেছে। কিন্তু শেষমেশ স্মার্টো কোথায় ছিল? এর জন্য আমাদের প্রথমে ভোল্টের রুমটি ভালোভাবে বুঝে নিতে হবে। ভোল্টের ভেতরে সেফ বক্সের আলমারিগুলি এমনভাবে সাজানো হয়েছিল যে যেখানে সেগুলি শেষ হচ্ছে সেখানে একটা ছোট ফাঁকা জায়গা তৈরি হচ্ছে, যা ছিল প্রায় দুই বাই দুই ফিট। এই ফাঁকা জায়গাটি এমনভাবে ছিল যে সেখানে কেউ সহজে নজর দিতে পারত না আর কেউ বুঝতে পারত না যে সেখানে কিছু আছে কি। অ্যাটেন্ডেন্ট যখন স্মার্টো সেফ বক্সটি খুলে বেরিয়ে আসেন, তখন স্মার্টো এই সুযোগটি নিয়ে দ্রুত আলমারির উপরে উঠে যায়। স্মার্টো আলমারির উপরে হামাগুড়ি দিয়ে সেই ফাঁকা জায়গায় লুকিয়ে পড়েন যতক্ষণ না ব্যাংকটি পুরোপুরি খালি হয়ে যায়। সন্ধ্যা হওয়ার পর ভোল্ট অ্যাটেন্ডেন্ট ব্যাংকের ভোল্টের উপর সোমবার পর্যন্ত টাইম লক লাগিয়ে চলে যায়। এর মানে হলো যে উইলিয়ামের কাছে এখন শনিবার রাত থেকে রবিবার দিনটি পুরোপুরি ছিল চুরি করার জন্য। যখন উইলিয়াম জানতে পারে যে ব্যাংক বন্ধ হয়ে গেছে এবং সবাই চলে গেছে, তখন সে তার কাজ শুরু করে। ফাঁকা জায়গা থেকে বেরিয়ে এসে উইলিয়াম তার সমস্ত সরঞ্জাম বের করে নেয়, যা সে আগেই সেফটি বক্স এবং সিলিংয়ের মধ্যে গোপনে লুকিয়ে রেখেছিল। তার কাছে ছিল চারটি flash light, sledge hammer, crowbar, তিনটি screwdriver, tape, battery, wire strip, trowel, চারটি স্টিল বোল্ট, কাঁচি, ছেনি, কিছু খাবার, জলের বোতল এবং একটি খালি বোতল যার মধ্যে সে প্রসাব করতে পারে। সে কিছু স্টোভ বোল্টও নিয়ে এসেছিল, যেগুলি সে সেফটি বক্সের লকের আকার অনুযায়ী তৈরি করেছিল। সে হ্যামারের সাহায্যে বোর্ডগুলিতে আঘাত করেছিল যাতে সিলিন্ডার লকগুলো খুলে যায়, তবে সেফ বক্সে কোনো ক্ষতি না হয়। যতবারই লক ভাঙত সে সেফ বক্সগুলো বের করে নিত, যেখানে প্রচুর পরিমাণে টাকা, বিভিন্ন ধরনের গহনা, সোনা এবং আরও অনেক কিছু ছিল। সে যেমন কাজ করছিল তেমনই একে একে সব কিছু পরিষ্কারও করে যাচ্ছিল। সে সমস্ত জিনিসগুলি ঠিক তেমনভাবে সাজিয়ে রাখছিল যেমন আগে রাখা ছিল, যাতে কেউ কোনো সন্দেহ করতে না পারে। সে সেই সিলিন্ডার লকগুলো আবার সেফ বক্সে আটকে দিল, যেগুলো দূর থেকে দেখলে কখনোই মনে হবে না যে এগুলোকে ভাঙা হয়েছে। সে এইসব কাজ এত নিখুঁতভাবে করছিল যে আপনি ভাবতেও পারবেন না, কারণ তার মনে ভয় ছিল সোমবার ব্যাংকের ভোল্ট খোলার সময় সে ধরা না পড়ে। সোমবার ভোর হলো, ততক্ষণে স্মার্টো পঁচাত্তরটি সেফ বক্স লুট করে ফেলেছে। এরপর সে তার সমস্ত টুলস ফাঁকা সিলিংয়ের মধ্যে লুকিয়ে রেখে বাকি সব জিনিস পরিষ্কার করতে লাগলো। স্মার্টো সব কিছু দ্রুত পরিষ্কার করে আবার সেই কোনায় গিয়ে লুকিয়ে পড়ল। তবে এখনও তার চুরি সম্পন্ন হয়নি, কারণ সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে সে কিভাবে ভোল্ট থেকে বাইরে বের হবে।
সোমবার সকালে ব্যাংক খোলার পর ভোল্টের অ্যাটেন্ডেন্ট ভোল্ট চেক করতে আসে। দূর থেকে দেখে প্রথম দিকে তার মনে হয়েছিল যে সব কিছু ঠিক আছে, তাই সে বাকি কাজগুলি করতে চলে যায়। তবে যখন অ্যাটেন্ডেন্ট ভোল্টের দিকে তাকাচ্ছিল, স্মার্টও সেই অ্যাটেন্ডেন্টকে দেখছিল একটি ছোট্ট ডেন্টিস্ট মিররের সাহায্যে, যা সে ওই জায়গায় আগেই লাগিয়ে রেখেছিল। অ্যাটেন্ডেন্ট যখন তার অন্য কাজ করতে চলে গেল, তখন স্মার্টও সেই খালি জায়গা থেকে বেরিয়ে আসে এক কনস্ট্রাকশনের কর্মীর মতো। কারণ সে যখন বারবার এই ব্যাংকের নজরদারি করতে আসছিল, তখন সে লক্ষ্য করেছিল যে ব্যাংকে কনস্ট্রাকশনের কাজ চলছে এবং তাই সে নিজের সঙ্গে ঠিক তেমন পোশাক নিয়ে এসেছিল যা ব্যাংকে কনস্ট্রাকশন সেকশনে কাজ করা শ্রমিকদের মতো ছিল। সে খুব সহজেই ভোল্ট থেকে বের হয়ে ব্যাংক থেকে বাইরে চলে আসে দুটি ব্যাগ হাতে নিয়ে, যেগুলির মধ্যে চুরি করা টাকা ছিল। কেউ তার উপর সন্দেহ করেনি, কারণ ওই সময় ব্যাংকে কনস্ট্রাকশন কর্মীদের আসা যাওয়া ছিল এবং তারা অনেক মালামাল নিয়ে যাওয়া আসা করছিল। ব্যাংক থেকে বের হওয়ার পর স্মার্টও দেখতে পায় যে তার ভাই গাড়ি নিয়ে অপেক্ষা করছে। স্মার্টও ব্যাগ দুটি গাড়িতে রাখে এবং সেখান থেকে পালিয়ে যায়। এটি ছিল আমেরিকার সবচেয়ে বিখ্যাত চুরি, যা এত নিখুঁতভাবে করা হয়েছিল যে কেউ জানতে পারেনি ঠিক কিভাবে এটি ঘটানো হয়েছে এবং এর পেছনে আসল ঘটনা কি ছিল। এরপর সেখানে একজন ব্যাংক কাস্টমার আসে এবং সেখান থেকে সবাই এই ডাকাতির ব্যাপারে জানতে পারে। পুলিশ এবং এফবিআইও তখন ঘটনাস্থলে পৌঁছায় এবং তারা ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করতে শুরু করে। এছাড়াও বেশ কিছু জিনিস যেমন বোল্ট, টুলস এবং অন্যান্য অনেক কিছু সংগ্রহ করা হয় যা স্মার্টও ঘটনাস্থলে ফেলে গিয়েছিল। তারা ঘটনাস্থল থেকে বিভিন্ন ছবি সংগ্রহ করছিল। এফবিআই এজেন্টরা তখন চমকে গিয়েছিল, কারণ তারা ভাবছিল এই ডাকাতি কিভাবে পরিকল্পনা করা হয়েছিল, এত শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থার মধ্যে সেই চোর কিভাবে এখানে ঢুকলো। তারা সিলিং থেকে একটি ক্লক খুঁজে পায় যা তাদের কাছে অজ্ঞাত সংকেত হিসেবে দেখা দেয়। এরপর তারা অ্যালার্ম সিস্টেম পরীক্ষা করতে শুরু করে এবং পায় যে অ্যালার্মের অ্যাকুমুলেটর ভাঙা ছিল। ভোল্টের সম্পূর্ণভাবে অনুসন্ধান করার পর এফবিআই জানায় যে এই চোর সম্ভবত ব্যাংকের সেফটি বক্স ভাড়া নিয়েছিল, কারণ সেফটি বক্স ভাড়া না করলে ব্যাংকের ভোল্টে প্রবেশ করা তার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তাই তারা ভাড়া নেওয়া সেফটি বক্সগুলোর মালিকদের তালিকা পরীক্ষা করতে শুরু করেন। এখানে তারা দুটি নাম এবং ঠিকানা পায় যেগুলো ছিল ভুয়ো, কিন্তু এগুলো ছিল খুবই অপ্রতুল প্রমাণ, কারণ এই তথ্যের উপর ভিত্তি করে স্মার্টকে চিহ্নিত করা কঠিন ছিল। এবং প্রায় এক বছর পর অনেক সংবাদ মাধ্যম এই চুরিটিকে পারফেক্ট চুরি বলে অভিহিত করছিল, কারণ এটি এত পরিকল্পিতভাবে করা হয়েছিল যে কেউ চোরকে খুঁজে পায়নি। এই চোর সমস্ত টাকা নিয়ে পালিয়ে গিয়েছিল এবং আজও সে ধরা পড়েনি, এখনও মুক্ত।
অন্যদিকে শিকাগোর আরেকটি ধনী ব্যাংকের এক গ্রাহক যখন সেখানকার মেন্স বাথরুমে প্রবেশ করেন, হঠাৎ করে ফলস সিলিংয়ের একটি ফাইলস নিচে পড়ে যায়। এটি দেখে ওই ব্যক্তি আতঙ্কিত হয়ে সিকিউরিটি দপ্তরকে ডেকে পাঠায়। যখন ফ্ল্যাশ লাইটের সাহায্যে সিলিংয়ের দিকে তাকিয়ে দেখা হয়, তখন সিলিং থেকে পা দেখা যায় এবং তাকে দ্রুত নিচে নামিয়ে আনা হয়। যখন ওই ব্যক্তিকে নিচে নামানো হলো, তখন দেখা গেল সে আর কেউ নয়, তিনি ছিলেন স্মার্টো। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে। এক বছর আগে ব্যাংক লুটের পর স্মার্টো আবার সেই একই কাজ করতে বেরিয়েছিল। পুলিশের তদন্তে তারা জানতে পারে যে স্মার্টো এই সিলিংটি ব্যবহার করেছিল কারণ এটি ওই ব্যাংকের ভোল্টে পৌঁছাচ্ছিল। তারা যখন ব্যাংকের ভোল্টে পৌঁছায় এবং পরীক্ষা করে, তখন সেখানে ঠিক আগের মতোই টুলস পাওয়া যায়, যেগুলি আগের ব্যাংক থেকে উদ্ধার করা হয়েছিল। পুলিশ যখন আরও কিছু ব্যাংকে একই ধরনের জিনিস পায়, তখন নিশ্চিত হয় যে স্মার্টই ওই ডাকাতির মূল পরিকল্পনাকারী ছিল। তদন্তের মাধ্যমে পুলিশ জানে যে উইলিয়াম এখনও পর্যন্ত প্রায় তিন থেকে চার মিলিয়ন ডলার চুরি করেছে। পুলিশ স্মার্টো এবং তার ভাইয়ের বিরুদ্ধে ফার্স্ট ন্যাশনাল ব্যাংকে চুরির মামলা করে এবং ট্রায়ালে তাদের কুড়ি বছর সাজা দেওয়া হয়। বিচারক স্মার্টোকে জানায়, যদি সে চুরি করা সমস্ত জিনিস এবং টাকা ফিরিয়ে দেয় তবে তার সাজা কমানো হতে পারে। তারপর স্মার্টো জানায় যে সে চুরি করা সমস্ত জিনিস একটি পুকুরের নিচে লুকিয়ে রেখেছে। এরপর ব্যাংক থেকে চুরি করা সমস্ত জিনিস ফিরে পাওয়া যায় এবং পরে তা আদালতে উপস্থাপন করা হয়। স্মার্টোর শাস্তি কুড়ি বছরের পরিবর্তে আট বছর করা হয়েছে। এছাড়া বিচারক একটি অতিরিক্ত শর্ত দিয়েছিল, যা ছিল তার শাস্তি তখনই কমবে যদি সে জানিয়ে দেয় যে সে কিভাবে এই চুরি সম্পন্ন করেছিল। এরপর স্মার্টও সবকিছু জানিয়ে দেয় কিভাবে সে এই চুরি সংগঠিত করেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।